নমস্কার বন্ধুরা, পড়াশোনা করছেন, প্রচুর পড়াশোনা করছেন, কিন্তু কোনোভাবেই মনে রাখতে পারছেন না। যতটুকু মনে রাখা দরকার ঠিক ততটুকু মনে থাকছে না। তাহলে কি করবেন, কি করা উচিত? অবশ্যই বৈজ্ঞানিক প্রমাণিত যে বিষয় সেরকম পাঁচটি Study technic বা যা ব্যবহার করলে আপনি যে কোনো বিষয় খুব সহজে মনে রাখতে পারবেন এবং আপনার মনে থাকবে অনেকদিন। সে নিয়েই আজকের ভিডিওটিতে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করছি এবং পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে সে বিষয়েও বলবার চেষ্টা করছি। প্রথমেই যে বিষয়টি আসছে এ আর, এ আর অর্থাৎ অ্যাক্টিভ রিকল, সবচেয়ে শক্তিশালী পদ্ধতি এটি। বই শুধু পড়ে গেলে হবে না, বই শুধু পড়ে গেলাম হবে না, মনে থাকে না। যেটা পড়ছেন বই বন্ধ করে নিজের ভাষায় বলুন, নিজের ভাষায় লিখুন, এটাই অ্যাক্টিভ রিকল। বিজ্ঞান বলে এই পদ্ধতিতে তিন গুণ বেশি মনে থাকে। এসআর অর্থাৎ স্পেসড রিপিটেশন, বিরতি নিয়ে রিভিশন দিন। পড়লেন, পড়ার পরেই রিভিশন চালু করলেন না, বিরতি নিন, ব্রেক নিন। আজ পড়লেন, তারপর দিন তিন দিনে একবার, তারপর সাত দিনে, এভাবে যদি রিভিশন করেন তাহলে জিনিস ভুলে যাওয়া অসম্ভব, মনে থাকবে অনেকটাই। এবার এগুলি কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে? এই যে অ্যাক্টিভ রিকল, এটাকে আপনি কোনো একটি বিষয় নিয়ে চর্চা করলেন, এবার সেই পড়া বা চর্চিত বিষয়টি আপনি নিজে নিজেই বললেন, পাইচারি করছেন তখন বললেন যে কোনো একটি বিষয় যেটা পড়েছেন সেই বিষয় নিয়ে আপনি নিজেকে নিজে বোঝাচ্ছেন, আপনি সফল হবেন। এই পদ্ধতি অবলম্বন করলে Study technic, তাহলে কিন্তু আপনার মনে থাকবে। এবার আসছি এই তিন নম্বর অপশানে বা তিন নম্বর টেকনিকে, ইন্টারলিভিং মেথড, আইএম। এই ইন্টারলিভিং মেথড একঘেয়েমি কাটায়। আপনি একঘেয়েমি ভাবে আপনি কোনো বিষয় নিয়ে পড়ছেন, কোনো বিষয়ের চর্চা করছেন, অনুশীলন করছেন, আপনার একঘেয়েমি লেগে গেছে, সেই একঘেয়েমি কাটান, ভাঙুন। অনেকেই একদিন শুধু ইতিহাস, একদিন শুধু ভূগোল বা একদিন শুধুই অঙ্ক করব এটা ভেবে সারাটা দিন সেই বিষয়ের উপরই থাকেন।
ফলত আপনার ব্রেন দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। বরং তিরিশ মিনিট আপনি ইতিহাস পড়ুন, তারপরে আবার আপনি এয়ারে চলে যান। অর্থাৎ এই তিরিশ মিনিট ইতিহাস পড়লেন, তারপরে আপনি আবার রিকল করছেন নিজের মধ্যে, আপনি রিকল করছেন, মনে থাকবে বেশিক্ষণ। আবার তিরিশ মিনিট গণিত নিয়ে চর্চা করুন, তিরিশ মিনিট বিজ্ঞান পড়ুন, মিশিয়ে পড়লে ব্রেন বেশি অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ স্টেটে থাকে। ফলত আপনার স্মৃতিতে যে বিষয়টি পড়লেন অনেক সময় ধরে, অনেক দিন ধরে, অনেক কাল ধরে, তা কিন্তু থেকে যায়। এবার আসি এই চার নম্বরটি, অর্থাৎ টিচ সামওয়ান, টিএস। অবশ্যই এই পদ্ধতিটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ। কাউকে বোঝান যেটি আপনি বুঝলেন, যেটি আপনি পড়লেন, পড়ার পরে যে বিষয়টি আপনি বুঝলেন বা জানলেন সেটি কাউকে জানান, কাউকে বোঝান, কাউকে পড়ান। যা পড়বেন সেটা অন্যকে যদি বোঝাতে পারেন তাহলে আপনি সঠিক বুঝেছেন, সঠিকভাবে বুঝেছেন। আমরা যাকে টিচ ব্যাক মেথড বলে থাকি, যেটা আপনি বুঝিয়ে বলতে পারেন তা কখনোই ভুলবেন না। পাঁচ নম্বর, নোটস না, স্মল নোটস তৈরি করুন। একটা বড় নোটস লিখে লিখে ফেললেন কোন একটি বিষয় পড়ার পর, একদমই নয়। আপনি শর্ট নোটস তৈরি করুন। বড় বড় নোট কোনো কাজের না। বড় বড় রোড নোট মনে রাখতে, এই যে লাইন বাই লাইন মনে রাখা কঠিন। বরং আপনি শর্ট নোটস তৈরি করলেন এবং কিওয়ার্ডস কিওয়ার্ডস তৈরি করলেন, অ্যারোজ দিয়ে বুঝিয়ে দিলেন, ফ্লো চার্ট তৈরি করলেন, মাইন্ড ম্যাপ তৈরি করলেন। এর ফলে এগুলো যদি আপনি ব্যবহার করেন, ফলে বইয়ের দশ পৃষ্ঠা আপনার এক পৃষ্ঠার মধ্যে চলে আসবে। আপনি যদি ইতিহাসের কোনো একটি বিষয় নিয়ে পড়াশোনা করছেন, কোনো একটি সাবটাইটেল, এবার পুরোটা পড়ার পরে আপনি দেখলেন যে আপনাকে বোঝানোর জন্য বই কিন্তু চেষ্টা করে গেছে, আপনি বুঝে গেছেন। আপনি দেখলেন ওখানে দশটা পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোকে যদি আমি নোটস করি এবং সেই পয়েন্টসগুলোকে যদি আমি রিকল করি, সেই পয়েন্টসগুলো নিয়ে যদি আমি আবার চর্চা করি, নিজে নিজে বলি, কাউকে বলি, তাহলে কি এসে দাঁড়াবে জানেন? আপনি পুরো যে গল্পটা সেটা কিন্তু বলে দিতে পারবেন, শুধুমাত্র ওই ছোট ছোট কয়েকটি পয়েন্টের জন্য, কয়েকটি নোটসের জন্য। তো এগুলি তৈরি করতে হবে। কিওয়ার্ডসের মধ্যে তৈরি করতে পারেন, অ্যারো দিয়ে দিয়ে তৈরি করতে পারেন। কোনো ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে কোনো একটি বিষয় আমরা অনেক সময় দেখি অ্যারো দিয়ে দিয়ে তৈরি করি।
ফলে মনে থাকে। এই মনে রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি মুঘল ইতিহাসের মুঘল বংশ পড়ি, মুঘলদের কথা পড়ি, তো মুঘল যে রাজা, সম্রাট, বাদশাহ যারা রয়েছেন তাদেরকে আমরা পর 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 লিখে অ্যারো দিয়ে দিয়ে সাজিয়ে নিলাম, আমার মনে থাকবে। এবং সালটাও, তাদের যে সিংহাসন আরোহণের সময়টাও, সেটাও সালগুলোও আমরা পাশ দিয়ে অ্যারো দিয়ে লিখে রাখলাম, আমাদের মনে থাকবে। এবং আমরা প্রত্যেকটি বিষয়ের সঙ্গে প্রত্যেকটি বিষয়কে কিন্তু কানেক্ট করতে পারবো। ফলে আমরা একটা বিষয় থেকে আরেকটা বিষয় জাম্প করব না, ধারাবাহিকভাবে নির্বিচ্ছিন্নভাবে আমরা বিষয়ের মধ্যে থেকে বিষয়ের সার্বিক যে মূল যে জিস্ট সেটাকে কিন্তু মনে রাখতে পারবো এবং অন্যকেও আবার সেটা বোঝাতে পারবো বা বলতে পারবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলি। এইগুলি এই যে মেথড, এই মেথডগুলি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার যে মনে রাখার যে বিষয়টি এবং Study technic যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার অনেক লাভ হবে। আরেকটি বিষয় এই সঙ্গে সঙ্গেই বলবো, ব্রেন বুস্টার, এই যে বিবি ব্রেন বুস্টার, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পড়ার আগে অর্থাৎ পড়তে বসার আগে আপনি পাঁচ মিনিট ধরে ডিপ ব্রিথিং করুন, খুব কাজে দেবে। পঁচিশ মিনিট পড়ুন, পাঁচ মিনিট ব্রেক নিন, একেবারে টানা পড়ে যাবেন না। তিরিশ মিনিট আপনার ব্রেন নিতে পারছে, তিরিশ মিনিট পড়ুন, ব্রেক নিন। আপনার ব্রেন চল্লিশ মিনিট পর্যন্ত নিতে পারল, পড়ুন, তারপরে কিছুটা টাইম ব্রেক নিন। খুব জরুরি। মস্তিষ্ককেও ব্রেক দিন, আপনি নিজের নিজেকেও একটু বিশ্রাম দিন, পাঁচ মিনিট সাত মিনিট পাঁচ মিনিট সাত মিনিট বিশ্রাম নিন, একটু হাঁটাচলা করুন, রিকল করুন। আপনি যে বিষয়টি পড়লেন সেই বিষয়টি নিজে নিজে বই ছাড়া মনে করার চেষ্টা করুন, হাত পা নেড়ে বলার চেষ্টা করুন, হ্যাঁ এরপরে এইটা, এরপরে এইটা, এইভাবে চেষ্টা করুন। দেখুন মনে থাকবে অনেকদিন, স্মৃতিতে থাকবে অনেকক্ষণ, অনেক দিন, অনেক কাল। সুতরাং এগুলি সবই কিন্তু মনে রাখার এবং Study technic এই ফলো করলে আপনার কিন্তু স্মৃতিতে ধরবে অনেকদিন ধরে। আরেকটি বিষয় খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, আপনি পড়বার সময় আপনার মোবাইল থেকে একটু দূরে থাকুন, আপনার মোবাইলকে একটু দূরে রাখুন। আজ থেকে এই পাঁচটি স্টাডি মেথড যদি আপনি ব্যবহার করে ফেলেন, করে দেখুন না, অবশ্যই উপকার পাবেন। সাত দিনের মধ্যেই নিজের উন্নতি আপনি টের পাবেন। আপনি সাত দিনের মধ্যেই বুঝতে পারবেন যে অনেক বিষয় আপনার চর্চার মধ্যে চলে এসেছে।
এবং হঠাৎ করেই বাসের, ট্রেনে বা কোথাও যাতায়াতের সময়, অন্য কাজের সময় আপনার সাবজেক্ট কিন্তু রিলেট হয়ে আপনার মস্তিষ্কে চলে আসবে, তখনই আপনার মনে পড়ে যাবে। এমনকি ওই বই, যে বইটি আপনি পড়লেন সেই বইটি যে পাতায় ওগুলি রয়েছে তার পিকচারও আপনার ভাসবে মনে, তার ছবিও আপনার মনের মধ্যে ভাসবে, ওখানেই আছে। কারণ আপনি যখন শর্ট নোটসটা লিখেছেন তখন ওই বইটা দেখেই লিখেছেন, তো ওখানে আছে, এত এইরকম জায়গায় আছে, বইয়ের ওই পৃষ্ঠার ওপরের দিকে আছে বা ওই পৃষ্ঠার নিচের দিকে বা মিডলের দিকে আছে, এটা কিন্তু আপনার তখন মনের মধ্যে ভাসবে ছবি আকারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পদ্ধতিগুলো। এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনি আপনার পাঠক্রিয়া চালান, পড়াশোনা চালান, তাহলে আশা করা যায় আপনার স্মৃতিতে থাকবে। আজ থেকে সাত দিন দেখুন না এই পাঁচটা পদ্ধতি ফলো করে কি উপকার পান। অবশ্যই উপকার পেলে কমেন্টে লিখুন এবং কোনো অংশ যদি মনে হয় আরও উন্নত করবার জন্য আপনার মধ্যে চিন্তা কাজ করছে বা কোনো পদ্ধতি আপনার চিন্তনে এসেছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। সেই বিষয় নিয়েও আমরা জানবো এবং সকলকে জানাবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পড়াশোনার মধ্যে থাকুন। স্টাডি মুড, স্টাডি টাইম আপনাদের সঙ্গে থাকুক। ধন্যবাদ সকলকে।